আরে আল্লাহ, এই বৃষ্টি কেদার মধ্যে যে কি বাজে অবস্থা, আবার হেইয়ের মধ্যে ভিডিও করে। আরে আল্লাহ, কেমন বাড়ি ঘর। তাই আমনে গুলো গিয়ে মুই কইতেছি মগো বাড়ি ঘর এমনই, হেইটা লই আমনে গো নাক ছিটকানের কিছু নাই, মোরা যেমন হেমনই দেখাই, মগো বড় লোকিগিরি দেখান লাগবে না। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর আমার বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও প্রথমেই মুই শুরু করলাম সকাল সকাল উঠতে যেই বইছি আর বৃষ্টিটা নামছে, কিছু করার নেই, মোর দ্বারা বৃষ্টি ভাল লাগে মুই এর লিগে ভিডিও করে হেলাই। হেয়ে এবার অনেকে কমেন্ট বক্সে আইয়ে মনে করেন উল্টো পাল্টা কথা লিখকে যাবেন যে আরে আল্লাহ, সি সি সি, কেমন বাড়ি ঘর, কি রকম কি, হেই এবার ভিডিও করে একটু ভালো জালো করে ভিডিও করতারে না। তাই মুই হ্যাগো লেগেই কইতেছি মোর বাড়ি ঘর এমনই, যদি আপনার ভাল লাগে আপনি ভিডিও দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিও দেখার দরকার নাই। আর মোর কথার মধ্যে কিন্তু একসের নয়ে যাইতে আছে বুঝছেন, হেডার লাগে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মোগো ঘর হইছে টিনের আর সারাদিন পরে বৃষ্টি, আর এই নয়েজের কারণে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ মোগো দেশে বৃষ্টি হইতেছে আর টিনের চালে তো বুঝেনি যখন বৃষ্টি পড়ে তাহলে ঠাস ঠুস শব্দ আইতেই থাকে। মোর দ্বারে কিন্তু বৃষ্টির সময় অনেক ভালো লাগে, কারণ বৃষ্টি দেখতে মনে করেন মনটা খুশি হইয়ে যায়। আর এই যে একটা রামুরা দেখতেছেন, এই রামুরাটাই বেশি জ্বালায়। ওই যে কালকে বয়স দিতে গেছে, এইকাল খালি এইটাই টেড়াইছে আর এইটাই চিল্লে চিল্লি করছে, এর লিগে কাল মাথাটা গরম হয়ে গেছে। কয়েকবার মুই বয়স দিছি আবার কাটা লাগছে। আপনারা কইয়ে যাইবেন যে আপনাদের দ্বারা বৃষ্টির দিনগুলা কেমন লাগে, মোর দ্বারা কিন্তু ভালোই লাগে। আর আপনার দ্বারা যদি ভালো লাগে হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কইয়ে যাইতে পারেন যে বৃষ্টিগুলো আপনাদের দ্বারা কেমন লাগে। তাই এই বৃষ্টিটা একটু সেক দিছে, হেই এবার মোরা আবার বাইরে নামছিলাম, বাইরে যাই আবার একটু বইছি, হের মধ্যে দেখি আবার কলকলাইয়ে বৃষ্টি নামছে। এবার দৌড়ে দৌড়াইতে ঘরে ঢুকছে, কারণ দৌড়াইয়ে না ঢুকলে মনে করেন পানি পুনি সব তলাইয়ে যাওয়া লাগবে আর ভিজে যাওয়া লাগবে। এমন বৃষ্টি নামছে, মানে বৃষ্টিতেও চায় না যে মোরা বাইরে একটু নামি, এমন অবস্থা। আর এই যে আপনারা কচু গাছগুলো দেখতেছেন, এইখানে কিন্তু মালটা গাছ আছে আর বিশেষ করে শসা গাছ আছে। এই শসা গাছে গুনে কিন্তু মোরা খালি চুরি করে হওয়া খাই। ছোটকালে যে এই হুয়া গাছ লইয়ে কত চুরি কত কিছু চিল্লা চিল্লি মারামারি ধরাধরি হইতে, হ্যাঁ খালি মোরাই জানি যে মোরা চুরি করে খাইছি। এদিকে তো আমার মোর নানাই বইয়ে বইয়ে জাল বুনতে আছে, মানে জালের ওই হুতাটারে এখন বরতে আছে। মোর নানাই জাল বুনতে পারে, হেলিগে হে জাল বুনতে আছে বইয়ে বইয়ে, নিজেগুলো গিয়ে জাল বোনে। আর একটা কথা আমনেগুলো লাগে, আপনারা মোর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন, কারণ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন দেখা গেছে মুই ভিডিও দেওয়ার লগে লগে আপনি ওদের নোটিফিকেশন চলে যাবে, আর চলে গেলে তো আপনারা তাড়াতাড়ি করে ভিডিওটা দেখতে পারবেন আর একটা সুন্দর কমেন্ট করতে পারবেন। তা আজকে আর বুঝছেন বেশি কথা বাড়াবো না, আজ ওর ভিডিওটা অল্পতেই শেষ করবো, কারণ বেশি কথা কইলে আবার আপনাকেও কষ্ট লাগে ভিডিওটা দেখতে, হেললি গিয়ে আর আজকে বেশি বাড়াবো না, অল্পতেই শেষ করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। আরে খারান খারান, যাওয়ার আগে একটা কথা হইন না যান, যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এরা সাবস্ক্রাইব করবেন। যারা আপনারা মোর পেজে দেখতেছেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের মতো বরিশালে মাইয়ে বিদায় নিলাম, কালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।